আপনি কি জানেন, ধনী মানুষরা কখনোই তাদের টাকা ব্যাংকে ফেলে রাখেন না, কারণ তারা জানেন টাকা ব্যাংকে ঘুমায়, কিন্তু বিনিয়োগে কাজ করে। আজ আপনি যত টাকা ব্যাংকে রেখে নিশ্চিন্ত মনে বসে আছেন, ঠিক সেই টাকাই আস্তে আস্তে তার মূল্য হারাচ্ছে ইনফ্লেশনের আগুনে। ভাবুন তো, এক বছর পর আপনার সেই একই টাকার ক্রয়ক্ষমতা কমে গেলে আপনি আসলে লাভে থাকছেন না ক্ষতিতে? ধনীরা এটা খুব ভালো করেই বোঝে। তারা জানে কোথায় টাকা রাখলে টাকা বাড়ে, কাজ করে, আর তাদের জন্য নতুন ইনকামের রাস্তা খুলে দেয়। আপনি যদি চান সত্যিকারের আর্থিক স্বাধীনতা, শুধু সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে সেটা সম্ভব নয়। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই পাঁচটি জায়গা যেখানে টাকা রাখলে শুধু নিরাপদই থাকবে না, বরং আপনাকে ধনীও বানাবে। কিন্তু তার আগে একটা প্রশ্ন, আপনি কি প্রস্তুত টাকা যেন আপনার জন্য কাজ করে, আপনি টাকার জন্য নয়? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ পরের কয়েক মিনিটেই আপনি জানবেন এমন কিছু সত্য যা ধনী মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে কখনোই দেখা যায় না। এখন থেকে আপনি যেভাবে টাকা রাখেন তা বদলে যাবে চিরতরে। চলুন শুরু করা যাক। প্রথম জায়গা হল স্টক মার্কেট বা শেয়ার বাজার। এটা এমন একটি জায়গা যেখানে টাকা শুধু পড়ে থাকে না, বরং কাজ করে, বেড়ে যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে ধনী করে তোলে। অনেকেই মনে করেন শেয়ার বাজার মানেই ঝুঁকি, ক্ষতি আর অনিশ্চয়তা, কিন্তু বাস্তবে যারা ধনী মানুষ তারা জানেন এখানেই টাকার আসল শক্তি লুকিয়ে আছে। কারণ ব্যাংকে রাখা টাকায় আপনি বছরে যতটা সুদ পান, তার চেয়ে অনেক গুণ বেশি রিটার্ন আসে ভালো কোম্পানির শেয়ারে বিনিয়োগ করলে। শেয়ার বাজারে টাকা রাখার মানে হল আপনি কোনো কোম্পানির ছোট একটি অংশের মালিক হয়ে যাচ্ছেন। যখন সেই কোম্পানি বড় হয়, তার লাভ বাড়ে, তখন আপনার টাকাও বাড়ে। এটি এমন এক জায়গা যেখানে টাকা নিঃশব্দে আপনার জন্য কাজ করে, আপনি ঘুমালেও আপনার ইনভেস্টমেন্ট বাড়তে থাকে। ধনী মানুষরা তাদের ইনকামের একটি নির্দিষ্ট অংশ সবসময় এই বাজারে রাখেন, কারণ তারা জানেন দীর্ঘমেয়াদে এখানেই সবচেয়ে বেশি লাভ লুকিয়ে আছে। তবে এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, স্টক মার্কেট কোনো জুয়া নয়। এটি জ্ঞান, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তের খেলা। আপনি যদি তাড়াহুড়ো করেন, গুজব শোনেন বা হঠাৎ করে শেয়ার কেনাবেচা করেন, তাহলে ক্ষতি হবেই। কিন্তু যদি ভালো কোম্পানির শেয়ারে ধীরে ধীরে বিনিয়োগ করেন, বাজারের ওঠানামা উপেক্ষা করে লম্বা সময় ধরে রাখেন, তাহলে লাভ নিশ্চিত। শেয়ার বাজারের সবচেয়ে বড় সৌন্দর্য হল কম টাকাতেও শুরু করা যায়। আজকের দিনে অনলাইন ট্রেডিং অ্যাপের মাধ্যমে খুব সহজেই আপনি কয়েকশো টাকায় ইনভেস্ট শুরু করতে পারেন। একবার শুরু করলে দেখবেন আপনি শুধু টাকা বাড়াচ্ছেন না, বরং অর্থনৈতিক জ্ঞানও বাড়ছে।
একজন বুদ্ধিমান মানুষ কখনোই তার সব টাকা ব্যাংকে ফেলে রাখে না। সে জানে, ব্যাংকের সুদ টাকাকে বাঁচিয়ে রাখে, কিন্তু স্টক মার্কেট টাকাকে বাড়িয়ে তোলে। তাই যদি আপনি সত্যিই ধনী হতে চান, তবে এখন থেকেই শেয়ার বাজারে ছোট করে ইনভেস্ট করা শুরু করুন, কারণ এখান থেকেই তৈরি হয় আর্থিক স্বাধীনতার প্রথম ভিত্তি। দ্বিতীয় জায়গা হল মিউচুয়াল ফান্ড এবং ইন্ডেক্স ফান্ড। এটা তাদের জন্য যারা সরাসরি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান না বা সেখানে অভিজ্ঞ নন। মিউচুয়াল ফান্ডে আপনি আপনার টাকা এমন একটি জায়গায় রাখেন, যেখানে পেশাদার ফান্ড ম্যানেজার আপনার হয়ে সেই টাকা বিভিন্ন ভালো কোম্পানিতে ভাগ করে বিনিয়োগ করেন। ফলে আপনার রিস্ক কমে যায় আর লাভের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। ধরুন আপনি একা একা কোনো কোম্পানির শেয়ার কিনতে চান, কিন্তু জানেন না কোন কোম্পানি ভালো করবে। এই ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে আপনার টাকাটা একসাথে অনেক কোম্পানিতে ছড়িয়ে যায়, ফলে এক জায়গায় ক্ষতি হলেও অন্য জায়গার লাভ সেটা পূরণ করে দেয়। এ কারণেই ধনী মানুষরা তাদের টাকার একটি অংশ সবসময় মিউচুয়াল ফান্ডে রাখেন। সবচেয়ে ভালো দিক হল, মিউচুয়াল ফান্ডে আপনি খুব ছোট টাকাতেও শুরু করতে পারেন। মাসে মাত্র 500 বা 1000 টাকার মতো একটা পরিমাণও যথেষ্ট। একে বলে সেপ বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। অর্থাৎ আপনি প্রতি মাসে অল্প অল্প করে ইনভেস্ট করবেন, কিন্তু কয়েক বছর পর দেখবেন আপনার সেই ছোট ইনভেস্টমেন্ট বিশাল অঙ্কে পরিণত হয়েছে। এটাই হল টাকার জাদু, যা ধৈর্যের সঙ্গে ধনী মানুষরা কাজে লাগান। এছাড়া আছে ইন্ডেক্স ফান্ড, যা পুরো শেয়ার বাজারের পারফরম্যান্সকে ফলো করে। এতে রিস্ক কম, কারণ এটি কোনো একক কোম্পানির ওপর নির্ভর করে না, বরং পুরো বাজারের গড় ফলাফল ধরে রাখে। দীর্ঘমেয়াদে ইন্ডেক্স ফান্ড প্রায় সব ধরনের বিনিয়োগের চেয়ে ভালো রিটার্ন দেয়, কারণ এটি স্থিরভাবে বৃদ্ধি পায়। মিউচুয়াল ফান্ড এমন একটি সহজ উপায়, যেখানে আপনাকে বাজারের ওঠানামা নিয়ে চিন্তা করতে হয় না। আপনি শুধু নিয়মিত ইনভেস্ট করবেন, বাকিটা আপনার হয়ে করবে সময় এবং কম্পাউন্ড ইন্টারেস্টের শক্তি। ধনীরা জানেন, টাকা জমিয়ে রাখা নয়, বরং তাকে সঠিক জায়গায় লাগানোই প্রকৃত বুদ্ধিমত্তা। তাই যদি আপনি চান আপনার টাকাও ধীরে ধীরে নিজের জন্য কাজ করুক, তাহলে মিউচুয়াল ফান্ড হতে পারে আপনার সবচেয়ে নিরাপদ এবং লাভজনক পথ। তৃতীয় জায়গা হল রিয়েল এস্টেট বা জমি ও বাড়ি। এটা এমন একটি সম্পদ যেখানে টাকা শুধু নিরাপদ থাকে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে তার মূল্য অনেক গুণে বাড়ে। ধনী মানুষরা জানেন, পৃথিবীর সবকিছুর দাম কমতে পারে, কিন্তু জমির দাম দীর্ঘমেয়াদে কখনোই কমে না।
কারণ জমির চাহিদা সবসময় থাকে, কিন্তু তার পরিমাণ বাড়ে না। এই কারণে রিয়েল এস্টেটকে বলা হয় বাস্তব সম্পদ, যা আপনাকে শুধু লাভই দেয় না, বরং ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তিও গড়ে তোলে। যখন আপনি কোনো বাড়ি, জমি বা ফ্ল্যাটে ইনভেস্ট করেন, তখন আসলে আপনি নিজের টাকাকে এমন এক জায়গায় রাখছেন যা দিন দিন মূল্যবান হয়ে উঠছে। ধরুন আপনি আজ একটি ছোট প্লট কিনলেন, কয়েক বছর পর সেটির দাম দ্বিগুণ বা তিনগুণ হয়ে যেতে পারে। তাছাড়া আপনি চাইলে সেই সম্পত্তি থেকে ভাড়ার মাধ্যমে নিয়মিত ইনকামও পেতে পারেন। এটি হল প্যাসিভ ইনকাম, যা আপনাকে কাজ না করেও মাসে মাসে আয় এনে দেয়। ধনীরা সবসময় চেষ্টা করেন তাদের টাকাকে এমন সম্পদে লাগাতে যা সময়ের সঙ্গে বেড়ে যায়। ব্যাংকে টাকা রেখে শুধু সুদ পাওয়া যায়, কিন্তু রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে আপনি ভবিষ্যতের জন্য স্থায়ী সম্পদ তৈরি করেন। এই কারণেই ধনী মানুষদের অধিকাংশেরই একাধিক জমি বা বাড়ি থাকে, যেগুলো থেকে তারা নিয়মিত ইনকাম পান এবং প্রয়োজনে সেগুলোর দাম বাড়লে বিক্রি করে আরও বড় বিনিয়োগ করেন। রিয়েল এস্টেটে ইনভেস্ট করার সবচেয়ে বড় সুবিধা হল, এটি মুদ্রাস্ফীতির বিপরীতে কাজ করে। যখন জিনিসপত্রের দাম বাড়ে, তখন জমির দামও বাড়ে, ফলে আপনার টাকাও নিরাপদ থাকে। অবশ্যই এখানে সঠিক জায়গা নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ। ভালো লোকেশন, উন্নয়নের সম্ভাবনা থাকা এলাকা এবং আইনি দিক থেকে পরিষ্কার সম্পত্তি বেছে নেওয়া উচিত। রিয়েল এস্টেট শুধু ধনী হওয়ার নয়, মানসিক নিশ্চিন্ততারও প্রতীক। কারণ জমি বা বাড়ি এমন এক সম্পদ যা আপনি দেখতে পারেন, ছুঁতে পারেন আর জানেন যে এটা আপনার। তাই যদি আপনি চান আপনার টাকার প্রকৃত নিরাপত্তা ও বৃদ্ধি একসঙ্গে হোক, তবে রিয়েল এস্টেট হতে পারে আপনার আর্থিক স্বাধীনতার সবচেয়ে দৃঢ় পথ। চতুর্থ জায়গা হল নিজের ব্যবসা বা স্টার্টআপে বিনিয়োগ। এটি এমন একটি জায়গা যেখানে আপনি শুধু টাকাকে বাড়ান না, বরং নিজের নিয়ন্ত্রণে রাখেন। কারণ এখানে লাভ বা ক্ষতির সমস্ত সিদ্ধান্ত আপনার হাতে থাকে। ধনী মানুষরা জানেন, অন্যের ব্যবসায় ইনভেস্ট করলে আপনি সীমিত লাভ পান, কিন্তু নিজের ব্যবসায় ইনভেস্ট করলে আয়ের সম্ভাবনা অসীম। এই কারণেই বিশ্বের প্রায় সব কোটিপতি মানুষই কোনো না কোনোভাবে উদ্যোক্তা। তারা বুঝেছেন, চাকরি জীবনে আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনার আয়ের একটা সীমা আছে। কিন্তু ব্যবসায় সেই সীমা নেই। যখন আপনি নিজের আইডিয়াতে টাকা বিনিয়োগ করেন, তখন সেটা শুধু একটি পণ্য বা পরিষেবার জন্য নয়, বরং আপনার স্বপ্নের ওপর বিনিয়োগ। শুরুতে কঠিন লাগতে পারে, ঝুঁকি থাকবে, কিন্তু সঠিক পরিকল্পনা, বাজার বোঝার ক্ষমতা আর ধৈর্য থাকলে ব্যবসা হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট।
ধনী মানুষরা কখনো তাদের সব টাকা ব্যাংকে রাখেন না, কারণ তারা জানেন ব্যাংকের সুদ তাদের ধনী বানাবে না, বরং ব্যবসাই বানাবে। ব্যবসার সৌন্দর্য হল, একবার সেটি দাঁড়িয়ে গেলে আপনি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য ইনকামের সুযোগ তৈরি করেন। আপনি চাকরি দেন, সমাজে অবদান রাখেন, আর এর মধ্যেই তৈরি হয় আপনার আর্থিক স্বাধীনতা। নিজের ব্যবসায় ইনভেস্ট করার মানে শুধু টাকা আয় নয়, বরং নিজের ব্র্যান্ড, নিজের পরিচয় তৈরি করা। আজকের যুগে ব্যবসা শুরু করা আগের চেয়ে অনেক সহজ। Online platform, social media, digital marketing সবকিছু এখন হাতের মুঠোয়। অল্প টাকাতেও আপনি ছোট ব্যবসা শুরু করতে পারেন, আর সঠিকভাবে চালাতে পারলে সেটি কয়েক বছরের মধ্যেই বড় আকার নিতে পারে। তবে একটি কথা মনে রাখা জরুরি, ব্যবসায় বিনিয়োগ করার আগে বাজার, গ্রাহক এবং পণ্যের চাহিদা ভালোভাবে বুঝতে হবে। ঝুঁকি থাকবে, কিন্তু সেই ঝুঁকির মধ্যেই আছে সবচেয়ে বড় লাভের সুযোগ। তাই যদি আপনি চান আপনার টাকাও আপনার স্বপ্নের মতোই বেড়ে উঠুক, তাহলে নিজের ব্যবসায় বিনিয়োগই হতে পারে ধনী হওয়ার সবচেয়ে শক্তিশালী উপায়। পঞ্চম জায়গা হল সোনা এবং ডিজিটাল অ্যাসেট, যেমন ইটিএফ বা ক্রিপ্টোকারেন্সি। এটা এমন একটি জায়গা যেখানে টাকা শুধু নিরাপদই থাকে না, বরং সময়ের সঙ্গে তার মূল্য বৃদ্ধি পায়। ইতিহাসে দেখা গেছে, যখনই অর্থনীতি অনিশ্চিত হয়েছে, যখনই বাজার পড়েছে, তখন মানুষ ভরসা রেখেছে সোনার ওপর। কারণ সোনা হল এমন এক সম্পদ যার মূল্য কখনোই পুরোপুরি হারিয়ে যায় না। ধনী মানুষরা জানেন, টাকার একটি অংশ সবসময় এই নিরাপদ আশ্রয়ে রাখা উচিত। এতে করে হঠাৎ কোনো আর্থিক সংকট এলেও তাদের সম্পদ অটুট থাকে। সোনা কেন শুধু অলঙ্কার নয়, বরং একটি শক্তিশালী আর্থিক অস্ত্র। আপনি এটিকে নগদে রূপান্তর করতে পারেন, প্রয়োজনে বন্ধক রাখতে পারেন, এমনকি অনলাইনেও সোনায় বিনিয়োগ করতে পারেন ডিজিটাল গোল্ড বা গোল্ড ইটিএফের মাধ্যমে। এই পদ্ধতিতে আপনি বাস্তবে সোনা না রেখে তার মূল্যের সঙ্গে যুক্ত থাকেন। ফলে সঞ্চয় হয়, নিরাপত্তাও থাকে, আর দাম বাড়লে লাভও আসে। এখন আসা যাক ডিজিটাল অ্যাসেটের কথায়, যেমন বিটকয়েন বা ইথেরিয়াম। যদিও এগুলো ঝুঁকিপূর্ণ, তবে বুদ্ধিমানের মতো ব্যবহার করলে ভবিষ্যতের জন্য বিশাল সুযোগ তৈরি করতে পারে। আধুনিক যুগে ক্রিপ্টোকারেন্সি এমন এক বিনিয়োগের পথ, যা ধীরে ধীরে প্রচলিত আর্থিক ব্যবস্থার বিকল্প হয়ে উঠছে। ধনীরা এর সম্ভাবনা বোঝেন এবং তাই তারা সবসময় তাদের পোর্টফোলিওর একটি ছোট অংশ এই ডিজিটাল অ্যাসেটে রাখেন। তবে একটি বিষয় সবসময় মনে রাখতে হবে, সোনা হোক বা ক্রিপ্টো, উভয় ক্ষেত্রেই ধৈর্য জরুরি। আজ কিনে কাল লাভ আশা করলে ক্ষতি হবে। এগুলো দীর্ঘমেয়াদী সম্পদ, তাই সময়ের সঙ্গে এগুলো আপনার জন্য প্রকৃত সুরক্ষা তৈরি করে। যখন আপনি টাকার কিছু অংশ সোনা বা ডিজিটাল অ্যাসেটে রাখেন, তখন আপনি আসলে টাকার মূল্যকে সুরক্ষিত রাখেন। ব্যাংকের টাকায় সুদ কমে যায়, কিন্তু সোনার দাম বা ডিজিটাল অ্যাসেটের মূল্য বাড়তে থাকে।
তাই যদি চান আপনার ইনভেস্টমেন্ট ভবিষ্যতের মুদ্রাস্ফীতি থেকেও রক্ষা পাক, তবে এই দুটি জায়গা হতে পারে আপনার টাকার সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়। বন্ধুরা, আজ আপনি জেনে গেলেন ধনী মানুষরা কোথায় তাদের টাকা রাখেন আর কেন তারা কখনো ব্যাংকে টাকা ঘুমোতে দেয় না। মনে রাখবেন, টাকা তখনই আপনার জন্য কাজ করে যখন আপনি তাকে সঠিক জায়গায় রাখেন। শুধু সঞ্চয় নয়, বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগই আপনাকে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। তাই আজ থেকেই ছোট করে শুরু করুন, কারণ বড় পরিবর্তন সবসময় ছোট পদক্ষেপ থেকেই আসে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে। ধন্যবাদ।